এক বৃদ্ধ মুরব্বীকে জিজ্ঞেস করা হলো, আপনার ছেলে মেয়ে কয়জন? মুরব্বী উত্তর দিল, আমার চারজন ছেলে। আবার তাকে প্রশ্ন করা হলো, আপনার চার ছেলেরা কি কি করে? মুরব্বী উত্তর দিল, প্রথমটা ইঞ্জিনিয়ার, দ্বিতীয়টা ডাক্তার, তৃতীয়টা এমবিএ পাশ করছে এবং 4 নাম্বারটা চোর। মুরব্বীকে আবার বলা হলো, 4 নাম্বারটা চোর কেন? তাকে ঘর থেকে বের করে দিন। মুরব্বী জবাবে বলল, তাকে বের করে দিলে আমরা খাবো কি? সেই তো আমাদের সংসার চালায়, বাকি তিনজন তো আমাদের কোনো খোঁজখবরই নেয় না। প্রথম তিনজন বিয়ে করে বউ বাচ্চা নিয়ে আলাদা থাকে, আমাদের কোনো খোঁজখবর রাখে না। আসলে আমরা মানুষ হই ঠিকই, কিন্তু মানুষের মতো মানুষ হতে পারি না। একদিন এক লোক পাহাড়ি রাস্তা দিয়ে যাচ্ছিল। হঠাৎ আওয়াজ আসলো, দাঁড়াও। লোকটা থতমত খেয়ে দাঁড়িয়ে গেল। তখনই লোকটার সামনে অনেক বড় একটা পাথর পড়লো, লোকটা বেঁচে গেল। আওয়াজদাতাকে ধন্যবাদ দিয়ে লোকটি চলে গেল। কিছুদিন পর ওই লোকটা আবার রাস্তা দিয়ে পার হচ্ছিল। হঠাৎ করে আওয়াজ এলো, রাস্তায় দাঁড়িয়ে থাকেন, পার হয়েন না। সাথে সাথে লোকটা রাস্তা থেকে দূরে সরিয়ে গেল। একটু পর দেখতে লাগলো অনেক বড় একটা গাড়ি দ্রুত গতিতে চলতে লাগলো। লোকটি আবারও বেঁচে গেল এবং আওয়াজদাতাকে ধন্যবাদ দিল। এইবার লোকটি জিজ্ঞেস করলো, কে আপনি, আমাকে বারবার বাঁচাচ্ছেন? অপর পাশ থেকে আওয়াজদাতা চিৎকার দিয়ে বলতে লাগলো, আমি দেবদূত, সকল প্রকার ভালো মানুষকে বিপদের হাত থেকে রক্ষা করি। লোকটা তখন কেঁদে কেঁদে জিজ্ঞেস করলো, প্রভু, আপনি আমার বিয়ের সময় কোথায় ছিলেন? দেবদূত তখন বলতেছিল, আওয়াজ তো তখনই দিয়েছিলাম, কিন্তু তুই তো শুনিসনি। তুই তো বিয়ের সময় ডিজে গান বাজিয়ে উড়াধুরা নাচতেছিলি। এইবার সামলা তুই তোর বউকে, আমার কথা তো শুনলি না।